দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ময়দানদিঘি হাটে। আমরা এই হাট থেকে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে ধানের বাজারটি কী গেল। দর্শক, এই হাটটি দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার ভরপুর আমদানি থাকে। তো আমদানি হাইব্রিড ধান দেখতেছি আমরা, হাইব্রিড বাজার কি গেল দেখি। গতকালকে আমরা যে বাইরের ধানগুলো কিনছি শনিবারে, এই বৃহস্পতিবারে অনেক দাম কম ছিল। আজকে এখানে কি দাম হচ্ছে সেই তথ্য আপনাদেরকে সরাসরি সরাসরি যে গৃহস্থরা কি দামে বিক্রি করতেছে আর আড়তদাররাই বা কি রেটে কিনতেছে, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এলএসডি সিএসডি এলএসডির মেয়াদ শেষ, যার কারণে একটু বাজার কিন্তু কমতি। এখন আমদানির আবার নির্ভর করতেছে, আমদানি যদি ফির কম হয়ে যাচ্ছে দাম কিছু কিছু হাটে দাম বৃদ্ধি পাচ্ছে। তো আমরা এখানকার কথা শুনি, দেখি কি দামে কিনলো ধানগুলো হাইব্রিড। এবং
আশি বান্ধা আশি বান্ধা ওইলে বালা কথা কই না, তামান এক মনি বস্তা হইলা, ওইলা দেড় মনি বস্তা হামা আনি নেই।
খুব ব্যস্ত খুব ব্যস্ত দেখি আড়তদার। আসসালামু আলাইকুম, কি রেটে আজকে ধান কিনতেছেন?
আশি টাকা, বারোশো আশি।
বারোশো আশি। দাম তো কমে যাচ্ছে দেখি, এই দামে বেচা যাবে?
কমে না, কমে না, যাবে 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 যাবে।
এই দামে বেচা যাবি? যাবে, চাহিদা আছে। উনত্রিশটা
হ্যাঁ, উনত্রিশ, তেরোশো সত্তর,
তেরোশো সত্তর। এই লোড কি এই দামে হবে না একটু কমিবি?
আশি নব্বই।
আশি নব্বই। দর্শক ওনার কথা শুনুন, আশি নব্বই টাকায় লোড। দর্শক আপনারা শুনছিলেন এখানকার বাজারটি আমদানি কম থাকার কারণে এখানকার বাজারটি বেশি আজকে ময়দান দিঘি হাট। এরকম তো বাজার হওয়ার কথা না এখানকার। আমরা যে ডোমার দেবীগঞ্জের ওই সাইডে ধান কিনছি বারোশো পঁয়ষট্টি, বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো ষাট, এই দামে লোড হচ্ছে, কিন্তু এখানে বাজারটি বেশি। আর আরেকটা কথা আছে, এখানকার ধানের কোয়ালিটি কিন্তু একেবারেই ভালো, একেবারেই ভালো, হুম একেবারেই ভালো। এখানকার ধানের কোয়ালিটি খুবই ভালো হয়। আমরা আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। দর্শক এই ভিডিওর মাধ্যমে আরও কিছু ধানের ভিডিওর আপডেটগুলো আপনাদেরকে জানাই। আমি আজকে চৌত্রিশ জিরা শাহজাহানপুর, বগুড়া শাহজাহানপুর কিনলাম আপনার বাইশশো পঞ্চাশ টাকা মন, চল্লিশ কেজির মন। ওখানে এক গাড়ি ধান পাইলাম। চৌত্রিশ জিরা ধান খুবই কম পাওয়া যাচ্ছে। আর দিনাজপুরের বাজার সাড়ে ছিয়াত্তর কেজি, বস্তা সহ সাড়ে ছিয়াত্তর কেজি। এখানে বর্তমান বাজার সাতচল্লিশশো টাকা চৌত্রিশ জিরা। ওখান তুলনায় আমাদের দিনাজপুরে একটু মান কোয়ালিটি ভালো হয়, যার কারণে ওখানে দামটা বেশি। তো আরও কিছু জানাই আপনাদেরকে। মোয়াজ্জেম কাঠারি মধুইলের দিকে বারোশো পনেরোশো ষাট পনেরোশো ষাট টাকা, পনেরোশো আশি টাকা মোয়াজ্জেম জিরা। বগুড়ায় বগুড়া নন্দীগ্রামের সাইডে দর্শক ওইখানকার ধান কেনা বেচা হচ্ছে আজকে। আজকে শুক্রবার, খরিদ আমার কম রয়েছে, ব্যাংকের লেনদেন কম আছে। তো বার সতেরোশো চল্লিশ টাকা পর্যন্ত, সতেরোশো তিরিশ থেকে সতেরোশো চল্লিশ টাকা হচ্ছে আপনাদের কাঠারি ধান। এছাড়াও আপনাদের জয়পুরহাটের দিকে ধানের দাম চলতেছে কাঠারি ধান ওইদিকে ষোলোশো আশি টাকা থেকে সতেরোশো টাকা পর্যন্ত। ধানের দামটা কিছুটা কম, কারণ হিলিতে হিলি স্থলবন্দরে আপনাদের ধান চাল চলে আসছে, চাল চলে আসার কারণে একটু বাজার থমথমে। এছাড়াও এলএসডির মা মেয়াদ শেষ, এলএসডি সিএসডির মেয়াদ শেষ, পনেরো তারিখ পর্যন্ত ছিল, এটার মেয়াদ শেষ। শুধুমাত্র মুড়ি এবং চিড়ার মিলগুলো রানিং রয়েছে, আর এই হাইব্রিডগুলো মুড়ি চিড়ার মধ্যে চলে পর্যাপ্ত পরিমাণে। আমরা দেখছি, শুনছি, আপনাদের কোনো জানানোরও চেষ্টা করব। বিভিন্ন হাট ঘুরে আমি চেষ্টা করি আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার। দর্শক বন্ধু, আপনাদের আরও কিছু তথ্য দিব এই ভিডিওর মাধ্যমে যে কোথায় কি ধান পাওয়া যাচ্ছে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমরা একটি আড়তদারের সাথে কথা বললাম, একটু কৃষকের কাছে কথা বলি লাস্ট, যে উনি কি দামে বেচাইছে। ধান বেচাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ সুতন না আঠাইশ
কি কি ধান? উনত্রিশ, আঠাইশ। আঠাইশ কি দাম দিছেন?
তেরো ষাট টাকা, সত্তর টাকা, তেরোশো সত্তর।
তেরোশো ষাট, তেরোশো সত্তর। তোমাকে দশ টাকা বেশি দিল।
বেশি না, নিচে তো মাসুল কাটে দশ ষাট টাকা বান্ধা
ধানের ভালো ছিল মনে হয় কোয়ালিটি নাকি?
যা আছে আর কি।
যা আছে। আপনি কি ধান বেচাইছেন?
খুব একটা উন্নত নয়, খুব একটা নিম্ন নয়।
আপনি কি ধান বেচাইছেন?
ওই আঠাশ, হ্যাঁ,
আঠাইশি। আঠাইশগুলো তাহলে বারোশো সত্তর পর্যন্ত গেছে, আর তেরোশো সত্তর, তেরোশো সত্তর।
তেরোশো সত্তর।
দর্শক আপনারা শুনছিলেন তেরোশো সত্তর। তো ধান তো দাম ভালো দামে বেচাইলেন নাকি?
হ্যাঁ
ভালো দামে তো বেচাইলেন।
হ্যাঁ, মোটামুটি আর কি
এক কিছুদিন কিছুদিন বাড়িতে রাখাতে তো লস হয় নাই, লাভে হয়েছে।
হয়েছে, লাভ হয়েছে, লস হয়নি,
এখন কি আর ধান আছে?
আছে হালকা পাতলা।
আর অল্প না আছে। এইটা বেশি আর সামনে ধান চলে আসবি, তাতে গুটি ধান চলে আসবি। দর্শক আপনার শুনছিলাম এখানকার যে কৃষক ভাইরা রয়েছে তাদের সঙ্গে, ওনারা সরাসরি এখানে ক্রয় বিক্রয় করে চলে যায়। তো এইভাবেই কেনা বেচা হয়ে যাচ্ছে পঞ্চগড়ের ময়দান দিঘি হাট থেকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিব পঞ্চগড় ময়দান দিঘি থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।